আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে কাফেলা পরে কাজ। আপনাদেরকে আগে কাফেলা করব, এরপর কাজ দিব। একেবারে বিশ্বস্ত একটা মাধ্যম। যাদের কাজের প্রয়োজন, সৌদি আরবে বেকার আছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। কি কি শর্ত মেনে আপনাদেরকে কাজটি নিতে হবে এবং এই কাজের বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে হবে কিনা, সকল কিছু এই ভিডিওতে একেবারে ইন টোটালি বলে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। ইদানিং আমরা ফেসবুক, ইউটিউব ওপেন করলেই কিন্তু অমুক দালাল তমুক দালাল নানা রকম শব্দ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেউ বা ইনভেস্টর লাইসেন্স করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে, কেউ বা কাউকে কাজে ঢোকানোর বিনিময়ে পনেরোশো দুই হাজার রিয়াল হাতিয়ে নিচ্ছে। এখন যে পনেরোশো দুই হাজার রিয়াল হাতিয়ে নিচ্ছে সেও একটা দালাল, আবার যে ইনভেস্টর লাইসেন্স করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে সেও একটা দালাল। এখন এক দালাল আর এক দালালের পিছনে লেগে গেছে, মাঝখান থেকে সাধারণ প্রবাসীরা কিন্তু বিপদে পড়তেছে। তাই আপনারা যারা বিপদে পড়তেছেন তাদেরকে অনুরোধ করতেছি, এই দালালদের দালালদের কথা না শুনে আপনাদের সিদ্ধান্তটা আপনাদেরকেই নিতে হবে। কোন মাধ্যমে আপনারা কাজ নেবেন, কোন মাধ্যমে আপনারা কাজ করবেন, এটার সঠিক সিদ্ধান্তটা আপনাদের নিজেদেরকেই নিতে হবে। আপনাদের কখনোই আমরা বলি না যে তৌফিক আলী ট্রাভেল থেকে আপনারা কাজ করুন, বা কখনোই আরেকটা লোক বলবে না যে আপনারা ওই বিন বিশাল ট্রাভেলস থেকে কাজ করুন। আপনাদের সিদ্ধান্তটা আপনাদেরকেই নিতে হবে। আপনারা কোন ট্রাভেলস থেকে কাজ করবেন এটা একেবারেই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আসুন কাজের বিষয়ে আসি। কাজটা হচ্ছে মদিনাতে ইনডোর ক্লিনারের কাজ। খুবই সুন্দর একটা কাজ, ইনডোর ক্লিনার মদিনাতে। বেতন একটু কম হবে, কিন্তু কোম্পানি যখন ভালো করবে বেতন আপনার কম হলেও আপনি কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন, বা বাহিরে কাজ করেও কিন্তু আপনার ওই বেতনটাকে পোষায় নিতে পারবেন। এখন আসুন বেতন কত। বেতন হচ্ছে এগারোশো রিয়াল। আপনার ডিউটি হবে আট ঘন্টা। কাজ হচ্ছে ইনডোর ক্লিনার মদিনাতে। আগে কাফলা করাবো, কাউকে আগে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি মদিনাতে আসবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করবে, আপনাকে তলব দিবে, আপনার কাফালা কমপ্লিট হবে। এরপর নির্দিষ্ট যে টাকাটা আমরা বলে দিব ওই টাকাটা আপনাকে ওখানে যে কোম্পানির লোক থাকবে তাদের হাতেই আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানে আমাদেরকে অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, কোনো পয়সাও দিতে হবে না। তাই এখানে কিন্তু একেবারে রিস্ক ফ্রি। আপনারা মদিনাতে আসবেন, কোম্পানির লোক আছে আপনাদেরকে রিসিভ করবে, আপনাদেরকে তলব দিবে, তলব ওকে করছেন, টাকাটা তাদেরকে হ্যান্ড ওভার করে দিবেন। কাজ হচ্ছে ইনডোর ক্লিনার, যে কোনো ইনডোর ক্লিনার হতে পারে, অফিসের ভিতরে হতে পারে বা হসপিটালের ভিতরে হতে পারে, মাদ্রাসার ভিতরে হতে পারে। ইনডোর ক্লিনার মানে আপনাকে রোদে কাজ করতে হচ্ছে না, অবশ্যই অফিস আদালতের ভিতরে, ঠিক আছে। তো এখানে কত টাকা আপনাকে ঘুষ দিতে হবে এটা আমি ভিডিওতে বলতেছি না, আমি যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আমার অফিসের যে স্টাফ রয়েছে তারা আপনাদেরকে বলে দিবে। তবে আমি ভিডিওতে কিন্তু সকল ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। আট ঘন্টা ডিউটি হবে, এগারোশো রিয়াল স্যালারি, থাকা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের, ইন্টারনেট দিবে কোম্পানি। অর্থাৎ আপনি বাসায় আপনি যে রুমে থাকবেন সেই রুমে যেন আপনি দেশে কথা বলতে পারেন এই জন্য কিন্তু ইন্টারনেট ফ্রি থাকবে, কিন্তু খানাটা হচ্ছে নিজের, গ্যাস এগুলো হচ্ছে নিজের, ঠিক আছে? তাই আপনারা যারা কাজের প্রয়োজন আপনাদের যাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ কিন্তু এই কাজের বিষয়ে ডিটেলস আর জিজ্ঞেস করবেন না, শুধুমাত্র জিজ্ঞেস করবেন যে কত টাকা নেওয়া হচ্ছে। আপনার পোষাইলে আপনি আসবেন, না পোষাইলে আসবেন না। আরও একটা কথা বলে রাখি, আপনাদের ইকামার মেয়াদ অবশ্যই ছয় মাসের উপরে থাকতে হবে, ছয় মাস থেকে ছয় মাস প্লাস থাকতে হবে। ইকামার মেয়াদ কম থাকলেও হবে না বা ইকামা এক্সপায়ার থাকলেও কিন্তু হবে না। তবে যাদের ইকামা এক্সপায়ার বা ইকামার মেয়াদ কম আছে তারা শর্ত সাপেক্ষে চাইলে কাজটি নিতে পারবেন, তারাও যোগাযোগ করে কি শর্ত সাপেক্ষে নিতে পারবেন আপনারা ডিটেলস জেনে নেবেন। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ভালো থাকবেন এবং এক দালাল আরেক দালালের পিছে না লেগে আসুন, প্রবাসীদের সেবা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।